হ্যালো এভরিওয়ান, আমি ঋষি and welcome to mathotube bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস সেভেনের kose dekhi six point three এর পার্ট ওয়ান সলভ করব, যেখানে আমরা kose dekhi six point three এর একের দাগের প্রত্যেকটা অঙ্ক ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকে ক্লাসটা শুরু করা যাক। kose dekhi six point three এর একের দাগের প্রশ্নটা কি বলছে মনে মনে হিসেব করি। আর একের দাগের প্রথম প্রশ্নটা কি দিয়েছে, three A into four B. ঠিক আছে, তাহলে থ্রি এ আর ফোর বির গুণফল করতে হবে এবং গুণফলটা যা হবে সেটা আমাদেরকে এই বক্সের মধ্যে লিখতে হবে। তো এখানে আমরা লিখে নেব প্রথমে three A into four B. ঠিক আছে, থ্রি এ মানে কি সমান থ্রি একে আমরা লিখতে পারি তিন গণিত এ গণিত ফোর বিকে আমরা লিখতে পারি গণিত ফোর গণিত বি। ঠিক আছে, সমান, এবার আমরা সংখ্যাগুলোকে পাশাপাশি লিখব, তাহলে তিন গণিত চার গণিত এ গণিত বি। ঠিক আছে, তিন আর চার পাশাপাশি লিখলাম, এ আর বি পাশাপাশি লিখলাম, সমান তিন গণিত চার করলে কত হবে, তিন চারে বারো গণিত এ গণিত বি মানে এ বি। ঠিক আছে, তাহলে বারো গণিত এ বি সমান বারো এ বি। তাহলে একের দাগের প্রথম প্রশ্ন three A into four B, এই গুণফলটা কি হচ্ছে টুয়েলভ এ বি। তাহলে আমাদের বক্সে কি হবে রেজাল্ট টুয়েলভ এ বি, আর এটাই হয়ে যাবে আমাদের প্রথম প্রশ্নের উত্তর। এরপর দুইয়ের দাগের প্রশ্নটা কি দিয়েছে দেখো, twelve A B divided by three A, অর্থাৎ বারো এ বিকে থ্রি এ দিয়ে ভাগ করতে হবে এবং ভাগফলটা যা হবে সেটা আমাদেরকে বক্সের মধ্যে লিখতে হবে। তো এই অঙ্কটা করার জন্য আমরা এইভাবে লিখতে পারি, বারো A B by three A কে এখানে আমরা লিখবো টুয়েলভ এ বি, ভাজিতর জায়গায় আমরা এখানে বাই দিয়ে দেবো, বাই থ্রি এ। ঠিক আছে, সমান টুয়েলভ এ বিকে আমরা কীভাবে লিখতে পারি, বারো গণিত এ গণিত বি বাই থ্রি একে আমরা কীভাবে লিখতে পারি, থ্রি ইন্টু এ সমান, এখানে দেখো সংখ্যাগুলো কাটাকাটি যায়, বারোকে তিন দিয়ে ভাগ করলে কত হবে, তিন চারে বারো, আর এখানে দেখো এ এ ক্যান্সেল আউট হয়ে যাবে, উপর নিচে আছে, তাহলে আমাদের এখানে কি পড়ে থাকলো ফোর ইন্টু বি, তাহলে ফোর ইন্টু বি সমান কি হবে ফোর বি। তাহলে twelve A B divided by three A, দুই নম্বর প্রশ্ন, তার উত্তর কি হচ্ছে ফোর বি, অর্থাৎ টুয়েলভ এ বিকে থ্রি এ দিয়ে ভাগ করলে ভাগফল কি হবে ফোর বি, আর এটাই হয়ে যাবে আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর। এরপর তিনের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, twelve A B divided by box সমান ফোর এ বি, অর্থাৎ এই টুয়েলভ এ বিকে কত দিয়ে ভাগ করলে আমরা ভাগফল ফোর এ বি পাবো। ঠিক আছে, তাহলে এই ধরনের কোয়েশ্চেন যখন আমাদেরকে সলভ করতে হবে তখন আমাদেরকে কি করতে হবে, এই টুয়েলভ এ বিকে ফোর এ বি দিয়ে ভাগ করতে হবে। ঠিক আছে, যেমন ধরো আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় ছয়কে কত দিয়ে ভাগ করলে ভাগফল দুই হবে, তখন আমরা কি করি? ছয়কে দুই দিয়ে ভাগ করে দিই, দিয়ে আমরা বলি যে ছয়কে তিন দিয়ে ভাগ করলে ভাগফল দুই হবে। সেইভাবেই আমরা বের করবো। এখানে কি বলেছে যে টুয়েলভ এবিকে কত দিয়ে ভাগ করলে ভাগফল ফোর এবি পাবো, তাহলে সেটা বের করতে গেলে কি করতে হবে? এই টুয়েলভ এবিকে ফোর এবি দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। এখানে আমরা লিখে নেবো twelve A B divided by four A B, ঠিক আছে, সমান টুয়েলভ এবিকে আমরা কীভাবে লিখতে পারি? বারো গণিত এ গণিত বি, ঠিক আছে, বাই ফোর এবিকে আমরা কীভাবে লিখতে পারি? Four into A into B. এবার বারোকে চার দিয়ে ভাগ করলে কত হয়? চার তিনে বারো, এ এ দেখো ক্যান্সেল হয়ে যাচ্ছে, বি বি ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে আমাদের কি পড়ে থাকছে? তিন পড়ে থাকছে। অর্থাৎ টুয়েলভ এবিকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল ফোর এবি হবে, আর এটাই হয়ে যাবে আমাদের তিন নম্বর প্রশ্নের উত্তর। এরপর চারের দিকের প্রশ্নটা কি বলছে দেখো, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে minus x square first bracket close into x, ঠিক আছে। এবার এখানে একটা জিনিস মনে হতে পারে যে মাইনাস এক্স স্কোয়ার আছে, তার মানে এক্স স্কোয়ার করলেই মাইনাসটা প্লাস হয়ে যাবে, কিন্তু এখানে দেখো এই যে মাইনাস এক্স স্কোয়ারটা আছে না, স্কোয়ারটা দেখো ব্র্যাকেটের ভেতরে আছে, সেই জন্য এখানে মাইনাসটা কিন্তু এলিমিনেট করা যাবে না। যেমন ধরো এখানে যদি এইভাবে থাকতো, রাফের মধ্যে দেখাচ্ছি তোমাদেরকে আমি, এই মাইনাস এক্স দিয়ে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, তার মানে কি minus x into minus x, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস এক্স স্কোয়ার হয়ে যাবে এখানে, তাই না? কিন্তু এখানে দেখো এক্স স্কোয়ার হয়ে আছে, তার আগে মাইনাস, অর্থাৎ এক্স স্কোয়ারের সঙ্গে এই মাইনাসটা গুণ হয়ে আছে, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু এই মাইনাসটাকে আমরা এলিমিনেট করতে পারি না। তাহলে এখানে কি হবে? এখানে আমরা লিখব minus x square into x, ঠিক আছে। তাহলে মাইনাস এক্স স্কোয়ার ইন্টু এখানে এক্স মানে কি প্লাস এক্স, তাহলে প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস হবে, আর এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে কি হবে? X to the power two plus one সমান মাইনাস এক্স কিউব, ঠিক আছে। তাহলে minus x square into x, এখানে আমাদের রেজাল্ট কি হচ্ছে? মাইনাস এক্স কিউব, আর এটাই হয়ে যাবে আমাদের চার নাম্বার প্রশ্নের উত্তর। পাঁচের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, nine x square divided by three x square, ঠিক আছে। তাহলে নাইন এক্স স্কোয়ারকে থ্রি এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে ভাগফল কি হবে? এখানে আমরা লিখব nine x square by three x square, ঠিক আছে, সমান নাইন এক্স স্কোয়ারকে আমরা কীভাবে লিখতে পারি? নয় গণিত x square by three x স্কোয়ারকে আমরা কীভাবে লিখতে পারি? থ্রি ইন্টু এক্স স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো এখানে লবেও এক্স স্কোয়ার হরেও এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, আর নয়কে তিন দিয়ে ভাগ করলে কি হয়? তিন তিরিক্ষে নয়, তাহলে আমাদের রেজাল্ট কী হবে? তিন। তাহলে নাইন এক্স স্কোয়ারকে থ্রি এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে ভাগফল কি হচ্ছে? তিন, আর এটাই হয়ে যাবে আমাদের পাঁচ নম্বর প্রশ্নের উত্তর।
এরপর ছয়ের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, x square into x square, অর্থাৎ এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে আমাদের গুণফলটা কি হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো নিধান দুটো একই, এখানেও এক্স এখানেও এক্স, তাহলে যখন নিধান দুটি একই হয় এবং তারা পরস্পর গুণ হয়ে থাকে তখন তাদের পাওয়ারগুলো কি হয়, যোগ হয়ে যায়। তাহলে x square into x square আমরা যখন গুণ করব তখন তাদের পাওয়ারগুলো কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে x to the power two plus two সমান কী হবে, x to the power four, অর্থাৎ এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে আমাদের গুণফলটা কী হবে, x to the power four, আর এটাই হয়ে যাবে আমাদের ছয় নম্বর প্রশ্নের উত্তর। এরপর সাতের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, এক্স স্কোয়ার ইন্টু বক্স সমান ওয়ান, তাহলে এক্স স্কোয়ারের সঙ্গে কত গুণ করলে আমরা গুণফল এক পাবো, ঠিক আছে। তাহলে এই ধরনের প্রশ্ন যখন আমাদেরকে দেবে তখন আমাদেরকে কি করতে হবে, এই এককে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে। কীরকম, পাঁচের সঙ্গে কত গুণ করলে গুণফল দশ হবে, যখন আমাদেরকে জিজ্ঞেস করা হয় তখন আমরা কি করি, দশকে পাঁচ দিয়ে ভাগ করি, যেটা ভাগফল হয় সেটাই উত্তর হয়। এখানে সেইটাই তো বলেছে যে এক্স স্কোয়ারের সঙ্গে কত গুণ করলে গুণফল এক হবে, তাহলে আমাদের কি করতে হবে, এই এককে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে। তাহলে সেটা কি হবে, এককে যখন আমরা এক্স স্কোয়ার দিয়ে ভাগ করবো তাহলে আমরা এখানে লিখবো এক ভাজিত এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে সমান এটা কি লিখতে পারি আমরা, ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ারকে যখন আমরা এক্স স্কোয়ারের সঙ্গে গুণ করব তখন তার গুণফলটা কি হবে, এক হবে। সেটা আমি দেখিয়ে দিচ্ছি এখানে দেখো রাফে, এক্স স্কোয়ার গুণিত এখানে কি আছে ওয়ান বাই এক্স স্কোয়ার আমাদের, তাহলে এক্স স্কোয়ার গুণিত ওয়ান বাই এক্স স্কোয়ার যখন আমরা করবো তার মানে কি x square x square eliminate হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কি পড়ে থাকবে, সমান ওয়ান পড়ে থাকবে। তাহলে আমাদের উত্তরটা এখানে ঠিক আছে, যখন আমরা এক্স স্কোয়ারের সঙ্গে ওয়ান বাই এক্স স্কোয়ার গুণ করবো তখনই তার গুণফল এক হবে, আর এটাই হয়ে যাবে আমাদের সাত নম্বর প্রশ্নের উত্তর। এরপর আটের দাগের প্রশ্নটা কি দিয়েছে দেখো, শূন্য ভাজিত এবি, অর্থাৎ শূন্যকে এবি দিয়ে ভাগ করলে ভাগফল কি হবে, শূন্যকে যে কোনো কিছু দিয়ে ভাগ করলে ভাগফল সবসময় শূন্যই হয়, ঠিক আছে। তাহলে শূন্য বাই এবি সমান কি হবে, শূন্য হবে। তাহলে আটের দাগের প্রশ্নের উত্তর কি হচ্ছে, জিরো। এরপর নয়ের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, four A square B square C square into box সমান জিরো। তাহলে four A square B square C স্কোয়ারের সঙ্গে কি গুণ করলে বা কোন সংখ্যা গুণ করলে আমাদের গুণফল শূন্য হবে, তো আমরা জানি শূন্যর সঙ্গে যে কোনো কিছু গুণ করলে গুণফল সবসময় শূন্য হয়, তার মানে কি এই বক্সে কি হতে হবে, শূন্য হতে হবে। কারণ four A square B square C স্কোয়ারের সঙ্গে যখন আমরা শূন্য গুণ করব তার মানে কি গোটাটাই জিরো হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তার মানে কি four A square B square C স্কোয়ারের সঙ্গে শূন্যই শুধুমাত্র গুণ করলে আমরা রেজাল্ট শূন্য পাবো, তার মানে কি ন নম্বর প্রশ্নের উত্তর শূন্য।
এরপর দশের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, থ্রি এ বি ভাজিত বক্স সমান এ, অর্থাৎ থ্রি এ বিকে কত দিয়ে ভাগ করলে ভাগফল এ হবে। এই ধরনের প্রশ্ন আমাদেরকে যখন দেয় কীরকম দেবে, যে দশকে কত দিয়ে ভাগ করলে ভাগফল দুই হবে, তখন আমরা কি করি, দশকে দুই দিয়ে ভাগ করে দিই, তাহলে আমাদের ভাগফল কত হয়, পাঁচ হয়। তার মানে কি দশকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগফল দুই হবে, এইভাবে বের করি আমরা। এখানেও সে একই ব্যাপার, থ্রি এ বিকে কত দিয়ে ভাগ করলে ভাগফল এ হবে, এটা বের করতে গেলে আমাদেরকে কী করতে হবে, থ্রি এ বিকে এ দিয়ে ভাগ করতে হবে। এখানে আমরা লিখব three A B divided by A সমান থ্রি এ বিকে আমরা কীভাবে লিখতে পারি, three into A into B by A, A A cancel হয়ে যাবে, তাহলে সমান আমরা এখানে কি পাবো, three into B, three into B মানে থ্রি বি, ঠিক আছে। তাহলে থ্রি এ বিকে যখন আমরা থ্রি বি দিয়ে ভাগ করব তখন তার ভাগফল কি হবে, এ হবে। আর এটাই হয়ে যাবে আমাদের দশ নম্বর প্রশ্নের উত্তর। এরপর এগারো দাগের প্রশ্নটা কি বলছে দেখো, x to the power zero into y সমান কি, অর্থাৎ এক্স টু the পাওয়ার জিরোর সঙ্গে ওয়াই গুণ করলে গুণফলটা কি হবে। তাহলে আমরা এখানে লিখে নেব x to the power zero into y, এখানে সমান দিয়ে আমরা কি পাবো, x to the power zero মানে কি, x to the power zero মানে হচ্ছে one, anything to the power zero is equal to one, অর্থাৎ যে কোনো অর্থাৎ যে কোনো কিছুর পাওয়ারে যখন শূন্য থাকবে তখন তার রেজাল্ট সবসময় ওয়ান হবে। তাহলে x to the power zero সমান কি ওয়ান ইন্টু ওয়াই, তাহলে একের সঙ্গে ওয়াই গুণ করলে কি হবে, one into y is equal to y, অর্থাৎ x to the power zero into y তার গুণফলটা কি হবে ওয়াই, আর এটা হয়ে যাবে আমাদের এগারো দাগের প্রশ্নের উত্তর। এরপর বারো দাগের প্রশ্নটা কি বলেছে দেখো, এক্স ডিভাইডেড বাই জিরো, অর্থাৎ এক্স কে শূন্য দিয়ে ভাগ করলে ভাগফল কি হবে। এখানে আমরা লিখবো এক্স ডিভাইডেড বাই জিরো, এটাকে আমরা লিখতে পারি এক্স বাই জিরো। কোনো কিছুকে শূন্য দিয়ে ভাগ করলে ভাগফল হয় অসীম, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি পাবো, এক্সকে জিরো দিয়ে ভাগ করলে ভাগফল হবে অসীম। অনেকজন কি ভুল করে যে এক্সকে জিরো দিয়ে ভাগ করলো মানে ভাগফল হয়ে যাবে জিরো হয়তো, কিন্তু কোনো কিছুকে জিরো দিয়ে ভাগ করলে ভাগফল কোনো দিন জিরো হবে না, ভাগফল হবে অসীম, যেটাকে অনেক সময় অসংজ্ঞাত বলা হয়, অসংজ্ঞাত, ঠিক আছে, যেটাকে অসংজ্ঞাত বলা হয়। অর্থাৎ কোনো কিছুকে জিরো দিয়ে ভাগ করলে ভাগফল হয়ে যাবে অসীম। ক্লাস সেভেনের kose dekhi six point three এর পার্ট ওয়ান এখানেই শেষ হলো, যেখানে আমরা kose dekhi six point three এর একের দাগের প্রত্যেকটা অঙ্ক ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.